দেড়টা বাজে, তাই তো ভুতু?
এনে এটা মাথায়, এনে এটা মাথায়।
ভুতু এখন বেরোচ্ছে। ভুতু তার ভাইয়াকে একদম আদর যত্ন করে ঢেকে ঢুকে দিয়ে তাই বেরোচ্ছে। মন খারাপ করছে ভাইয়ার জন্য? চলো, মন খারাপ নেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসলাম সোনা, টাটা। হ্যাঁ ঠিক আছে, চলো চলো ভুতু চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো। কি হচ্ছে বাইরে, বাপরে বাপ। এখন রাত্রি দুটো কুড়ি মতন হয়েছে, তো বৃষ্টিটা দেখো বাইরে। এই তো ভুতু, ভুতুর অবস্থা দেখো, ভুতু অর্ধেক ঘুমিয়ে অর্ধেক জেগে। তবু এই দাদা আমাদের অনেক ভেতর ভেতর দিয়ে নিয়ে চলে এসছে বলে তাও প্রায় এয়ারপোর্টের কাছাকাছি এসে গেছি। হ্যাঁ ও কিচ্ছু হবে না, এনে না পড়বে না, কিচ্ছু হবে না, যাও সাবধানে যাবে, সব বুঝবে, যাও।
ওই গাড়িতে পাঁচ মিনিটে বেশি দেবে না এখানে, পাঁচ মিনিটে বেশি। সেকেন্ড মেকেন্ড বুঝবে তো, পরে শুধু বলো দশ সেকেন্ড বলতে।
হ্যাঁ দাদা সাবধানে যাবেন নিয়ে। ও বাবা আসছি, সাবধানে যেও,
বাবাকে বল ডালের বাটি, আর ওই ডালের বাটি যেন ফ্রিজে ওই যেটাতে ওই যেটা সিলভারের বাটি, এইবার ডালের যে সিলভার
টাটা। আস না, সাবধানে যেও।
সন্ধ্যায় মাইক্রোওভেন চালাতে পারে, পারবে কিনা কে জানে এইসব চিন্তা।
এসে গেছি, রাত আড়াইটে বাজে, তাই তো ভুতু? ভুতুর আবার যাত্রা শুরু, চলো। হ্যাঁ দেখো ঠিক আছে, বেঁধে দিয়েছে ভুতুকে। হ্যাঁ হ্যাঁ ভুতুকে বেঁধে দিয়েছে আঙ্কেলরা, তাই তো? ভুতু এখন ওয়েট করছে। না না আমরা যাবো, আমরা এখন ভুতুর জন্য স্পেশাল ট্রিট পাবো, তাই তো ভুতু? হ্যাঁ বসে বসে। আর ভুতুকে দেখো ইয়ে করে দিয়েছে, কি বলে, বেঁধে দিয়েছে যাতে আর দুষ্টুমি করতে না পারে। একদম এখন বাজে পৌনে তিনটে, বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, চেকিংটা করে নিলে হয়ে যাবে, তাই তো ভুতু?
বাবা তো এখন চলে গেছে এতক্ষণ।
এই ভুতু, কি ভুতুকে আটকে দিয়েছে, ভুতুকে সবার আগে গেটের সামনে একদম আটকে টাটকে বসিয়ে দিয়েছে। কেমন লাগছে দেখ, কেমন লাগে দেখ, কেমন লাগে, বসে থাকো, দেখ কেমন লাগে। এটা খুলছে না। সি ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। এই যে ভুতু, এই যে ভুতু রানী বসে বসে যাচ্ছে। এই যে এখন লাগেজটা নেব। অনেক বছর পরে আসলাম ব্যাঙ্গালোর, আমার চেনা শহর, খুব ভালোবাসার শহর একটা। তো চলো ব্যাগটা আগে নিয়ে নি।
যথেষ্ট পাল্টে গেছে, অনেকদিন পর এখানে আসলাম, কিন্তু তবুও আমার খুব কাছের একটা শহর। মানে এখানে আসলেই অনেক কিছু পুরনো স্মৃতি, ভালো মন্দ সব কিছু মিলিয়েই মনে পড়ে যায়। তো যাই হোক, আর এবার যে এই শহরে আসতে পেরেছি আবার, সেটা যে এইভাবে আসবো এরকম একটা মাথায় টেনশন যুদ্ধ নিয়ে, সেটা ভাবিনি। ভেবেছিলাম অন্য রকমভাবে আসবো। তো যাই হোক, ভগবান। শুরু করতে চলে এসেছি মণিপাল হসপিটালে। সবাই একটু প্রাণ ভরে আশীর্বাদ করো, যুদ্ধটা যেন তাড়াতাড়ি জয় করে বাড়ি ফিরতে পারি। চলো যুদ্ধ শুরু করতে যাচ্ছি এবার।